হিজলতলীর সুখ। হেলাল হাফিজ। বলাই বাহুল্য, আমি রাজনীতিবিদ নই, সুবক্তাও নই, তবু আজ এই সমাবেশে বলবো কয়েক কথা, সকলের অনুমতি পেলে। বলুন, বলুন। রঙিন বেলুন দিয়ে মন ভোলানোর কোনো ইচ্ছে আমার নেই। উপস্থিত সুধী, কেউ ভুলেও মনে করবেন না আমি পারমিট, পেঁয়াজ আর পারফিউম ন্যায্য মূল্যে দেব। পেঁয়াজটা পেলে ভালো হতো। আর কত? যারা দিত তারা আর দেবে না বলেছে। কি হবে, কি হবে এখন উপায়? হেলায় খেলায় হয়েছে অনেক বেলা, ফুরিয়েছে দিন। অবহেলা প্রপীড়িত মানুষেরা শোধ চায় ঋণ। তবু দেবে, ভাত দেবে, ভোট দেবে, তবে সামান্য তকলিফ করে মাঝে মধ্যে গ্রামে যেতে হবে। তবে কি সত্যি সব যা কিছু রটেছে? ঘটনা ঘটেছে এক মারাত্মক স্বাধীনতা উত্তর এদেশে। প্রাপক গিয়েছে জেনে কারা ভদ্রবেশে হিজলতলীর সুখ জবরদখল করে রেখেছে এদ্দিন। একটা কিছু তো আজ যথার্থই খুব সমীচীন।